নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। বাড়িতে কোনো অতিথি এলেই আপনারা চটপট বানিয়ে দিতে পারবেন এই ধরনের সিঙ্গারাগুলো। এটা বানানো খুব ইজি এবং খেতে কিন্তু অসাধারণ লাগে, আর ছোট থেকে বড় সকলেই বেশ মজা করে খাবে এই রেসিপিটি। তাহলে চলুন শুরু করা যাক। তো এই মিনি সিঙ্গারা বানানোর জন্য প্রথমেই আমি এখানে 300 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কিছুটা পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা সাদা তেল। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা দলা ভাব হয়ে আসছে ততক্ষণ মেখে নেব। আর যখন হাতের সাহায্যে একটু চাপলে দলা ভাব হয়ে আসবে তখন অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ময়দাটাকে মেখে নেওয়ার পর 10 থেকে 15 মিনিটের জন্য অবশ্যই একটু রেস্টে রেখে দিতে হবে। তো অল্প অল্প জল দিয়ে মাখবেন, নাহলে একবারে বেশি জল পড়ে গেলে সেক্ষেত্রে ময়দাটাও বেশি পরিমাণে লেগে যাবে। তো এভাবে সময় নিয়ে খুব ভালোভাবে এখানে ময়দাটাকে আমি ঠেসে ঠেসে মেখে নিয়েছি। দেখুন, না নরম না শক্ত, ঠিক এই রকম পর্যায়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এরপর উপর থেকে একটু সাদা তেল বুলিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। অবশ্যই একটু ঢাকনা দিয়ে রেখে দেবেন। আর ময়দাটা মাখার আগেই আমি আলু সেদ্ধ করতে বসিয়ে এসেছিলাম, সেটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। অনেক সময় আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরেও ভিতরে দানা ভাব থেকে যায়, তার জন্য গ্রেট করে নিলে কিন্তু খুব ভালোভাবে এই যে ভেতরের পুরটা বেশ স্মুথ হবে। তো এখানে আমার সবকটা আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল, তারপর তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর ওই গ্রেট করে নেওয়া আলুটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ তেলের মধ্যে একটু আলুটাকে ভেজে নেব, তারপর এর মধ্যে আমি বাকি মশলাগুলো ব্যবহার করব। তো আপনারা কিন্তু খুব সহজেই অনেকগুলো একসঙ্গে বানিয়ে নিতে পারবেন আজকের এই রেসিপিটি, এবং এত টেস্টি হয় যে আপনাদের কি বলবো, ভীষণই ইজি বানানো আর একসঙ্গে অনেকগুলোই বানানো যায়। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, কিছুটা আলুর দম মশলা আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম কালারের জন্য, এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপর সব মশলাগুলোকে খুব ভালোভাবে আলুর সঙ্গে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কুচি করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো অথবা গোলমরিচের গুঁড়োও এখানে ব্যবহার করতে পারেন। আমি বাচ্চাদের কথা মাথায় রেখে রেসিপিটি বানিয়েছি, তার জন্য এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি। যদি আপনাদের কাছে ধনেপাতা কুচি না থাকে সেক্ষেত্রে আপনারা শুকনো কড়াইতে কাসুরি মেথি ভেজে নিয়ে সেটাকেও গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে। এরপর আবারও খুব ভালোভাবে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। আর লাস্ট পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। আমি শুকনো কড়াইতে জিরে ভেজে নিয়ে শিলের সাহায্যে সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটাই এর মধ্যে আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আলুর পুরটা আমার একদমই রেডি হয়ে গেছে, জাস্ট জিরের গুঁড়োটা মিশিয়ে নিলেই এটা আমার একদমই রেডি। এরপর নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এতক্ষণে ময়দাটা বেশ ভালোই রেস্টে রাখা হয়ে গেছে, দেখুন খুব ভালোভাবে এটা নরমও হয়ে গেছে। আবারও একটু এটাকে আমি মেখে নিচ্ছি। এরপর এখান থেকে আমি একটু বড় সাইজ করে লেচি কেটে নেব। তো প্রথমে একটা লেচি আমি এখান থেকে কেটে নিচ্ছি, মোটামুটি 3টে লেচি আমার এখানে হবে। এরপর আমি এখানে সামান্য ময়দা দিয়ে বেলে নেব বড় রুটির আকারে, যেহেতু একসাথে অনেকগুলো বানাবো তার জন্য বড় করে এখানে বেলে নেব, তাহলে কিন্তু অনেকগুলো একসঙ্গে বানানো হয়ে যাবে আর বেশ ইজি কিন্তু এই রেসিপিটি। আর আজকে আপনাদের সঙ্গে একটা মজার বিষয় আমি শেয়ার করব। প্রত্যেক সময়ই আমি এডিট করে বাদ দিয়ে থাকি, কিন্তু আজকে শেয়ার করব যে ছোট বাচ্চা নিয়ে যারা ভিডিও বানায় কিংবা রান্নার ভিডিও বানায় তাদের কিন্তু প্রচুর অসুবিধা হয়। দেখুন আমারও কিন্তু বাড়িতে ছোট্ট বাচ্চা রয়েছে, সে কিন্তু কন্টিনিউ সবসময় কোনো না কোনোভাবে ডিস্টার্ব করার চেষ্টা করে। তো আজকেও সেটাই করেছে। আর আমি অন্য অন্য সময় এডিট করে বাদ দিয়ে থাকি, তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি যে অতটাও কিন্তু ইজি নয়, যারা আমরা মায়েরা বানাই তারা কিন্তু অত সহজেও বানাতে পারি না। ছোট বাচ্চা থাকলে তারা তো একদমই বোঝে না, ওরা সবসময়ই বিরক্ত করতে থাকে, বড়রা তবু একটু বোঝে। তো এখানে তারপর আমি মাঝ বরাবর কেটে নিয়ে আবারও মাঝ বরাবর কেটে এভাবে দেখুন যেভাবে ভিডিওতে দেখা যাচ্ছে ছুরির সাহায্যে কেটে নিয়ে আমি 8টা একসঙ্গে বানানো যাবে এরকমভাবে কেটে নিয়েছি। তো আমার মেয়ে কিন্তু কন্টিনিউ চাচ্ছে যে ও এরকমভাবে কিছু একটা করবে আমাকে দেখে, আমি যেহেতু এরকমভাবে দিচ্ছি। এরপর ভেতরের যে আলুর পুরটা রয়েছে সেটাকে আমি চামচের সাহায্যে সবগুলোর উপরে একটু একটু করে দিয়ে দেবো। আর দেখতে পেলেন একটা কতটা নষ্ট করে দিয়েছে, তো সেটাকেও আমি একটু হাতের সাহায্যে এখানে ঠিক করে নিচ্ছি। এরপর যে ভেতরের যে আলুর পুরটা আমি সবগুলোর মধ্যেই অল্প অল্প করে চামচে করে এখানে দিয়ে দিচ্ছি, সমান পরিমাণে দিয়ে দেওয়ার আমি এখানে চেষ্টা করছি। এরপর আমি একটা বাটির মধ্যে, ছোট বাটিতে অবশ্যই একটু জল নিতে হবে, আমিও একটু জল নিয়ে নিয়েছি কারণ জলটা অবশ্যই লাগবে, না হলে এটা সেট হবে না। তো দেখুন বাটির মধ্যে এখানে জল নিয়ে নিয়েছি। এরপর সামান্য সামান্য জল আমি এরকমভাবে বুলিয়ে নেব। অবশ্যই জলটা বুলিয়ে নেবেন, জলটা বোলাতে একদমই ভুলবেন না, তাহলে কিন্তু যখনই আপনারা ভাজার জন্য কড়াইতে ছাড়বেন সেক্ষেত্রে খুলে যাবে। তো আমি খুব পাতলা করে বেলেছি, পাতলা করেই বেলতে হবে, পাতলা করে বেললে কিন্তু এই রেসিপিটা খেতে বেশি মজা লাগবে, খুব বেশি মোটা হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না। এরপর দেখুন দুটো কানা জাস্ট এরকমভাবে মুড়িয়ে নিয়েছি, তারপর উপর থেকে এটাকে টেনে ওই কানাটার উপরে দিয়ে দেবো, দিয়ে এরকমভাবে চেপে দেবো। আর খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যায়, এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, আর ঝটপট অনেকগুলোই কিন্তু বানিয়ে নেওয়া যায় একসঙ্গে। বললাম একসঙ্গে আপনারা 8টা করে বানিয়ে নিতে পারবেন।
তো এভাবে একটু চেপে চেপে সেট করে নিলে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে এবং খুবই সহজ পদ্ধতিতে এটা তৈরি হয়ে যাবে। আরও একটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন একই পদ্ধতিতে এরকমভাবে জলটা অবশ্যই ভুলবেন না, জলটা লাগিয়ে নেবেন। তারপর এরকমভাবে মুড়ে নিয়ে এরকমভাবে তুলে নিয়ে জাস্ট ওটাকে উপর থেকে এরকম দিয়ে দিতে হবে, পাশগুলোকে এরকমভাবে চেপে চেপে দিতে হবে, তাহলেই খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এরকম একই রকমভাবে আমি সবগুলোকেই এখানে রেডি করে নেব। প্রথম পর্যায়ে যে কটা ভাজবো সে কটা এখানে কিন্তু আমি রেডি করে নিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে অবশ্যই গরম করে নিতে হবে, তারপর গ্যাসটাকে একদম কমিয়ে নিয়ে আমি এই ছোট ছোট সিঙ্গারাগুলোকে ছেড়ে দেব। তারপর অবশ্যই একটা পিঠ হতে দেব এবং মিডিয়াম টু লোতে আমি কিন্তু ভাজবো। হাই ফ্লেমে ভাজলে গায়ে একটা কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে কিন্তু ভালোভাবে এটা রেডি হবে না। তো খুব সুন্দরভাবে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগবে এবং বেশ মচমচে হবে। তো আমি এগুলোকে ডিপ ব্রাউন কালার করে ভেজে নেব। তো উল্টে পাল্টে হাতে সময় নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এভাবে দেখুন গায়ে একটা সুন্দর কালার এখানে চলে এসেছে। এভাবে ডিপ ব্রাউন কালার করে আমি এগুলোকে ভেজে নেব। তো আমি একটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এরপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি তেলটাকে ঝরিয়ে তেল থেকে আমি উঠিয়ে নেব। তো এটা খুব সুন্দরভাবে দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তেল থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। তো এই রেসিপিটি দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে যায় এবং খেতে কিন্তু অসাধারণ লাগে। তো প্রথম পার্টের সবগুলোই আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এরপর বাকিগুলোকেও আমি একই রকম পদ্ধতিতে ভেজে নেব। দেখুন দেখতে এগুলো কত অসাধারণ লাগছে। আর একটুখানি এরকমভাবে ধরে রাখলেই কিন্তু সুন্দরভাবে তেলটা ঝরে যাবে। এরপর একটা টিস্যু পেপারের ওপর আমি এগুলোকে নামিয়ে নেব। আর একই রকম পদ্ধতিতে বাকি যেগুলো রয়েছে সেগুলোকেও আমি একই রকমভাবে এখানে ভেজে নেব। আর অবশ্যই সাথে একটু সস নিয়ে নেবেন, সস দিয়ে খেতে এই রেসিপিটি কিন্তু অসাধারণ লাগবে। তো আজকের এই যে রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বাড়িতে আপনারা অবশ্যই একবার বানাবেন। তাহলে চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।